এই যে দুর্নীতিতে ডুবে থাকা মমতার গভর্নমেন্ট অথবা মোদির গভর্নমেন্ট, এরা দুর্নীতির বিপক্ষে একে অপরের সঙ্গে লড়াই কি করে করে? এ তো সব থেকে বড় হিপোক্রেসি, দ্বিচারিতা। দুটো চোর দুর্নীতির বিরুদ্ধে লড়বে কি করে? সরকারকে দিয়ে সেটা করাতে পারবে যদি সরকার কেনা হয়ে যায়। মোদি সরকার আমি তৈরি করে দিয়েছি, আদানি বলবে যে আমি টাকা দিয়ে তোমার সরকার তৈরি করেছি, আমি যা বলবো তাই তোমায় মানতে হবে। ইলেকট্রাল বন্ডে মমতার ফান্ডে 500 কোটি টাকা কে দিল, কেন দিল, এই প্রশ্ন নরেন্দ্র মোদী করেনি, শুভেন্দু করেনি। আর ঠিক একই কথা কুণাল ঘোষ রোজ বাণী ছড়াচ্ছেন, তিনি কোনোদিন বলেননি যে 6000 কোটি টাকা বিজেপি কিভাবে পেল, কত বড় দুর্নীতির কারবার এখানে হয়েছে। তাহলে ইলেকট্রাল বন্ডের দুর্নীতিতে দুই পার্টি যুক্ত, একই কোম্পানি দুজনকে টাকা দিচ্ছে, আর দুজনের কেউ কাউকে এই দুর্নীতি প্রসঙ্গে একটা কথাও বলছেন না। তো এগুলো দমদমের মানুষও দেখছেন, জানছেন।
আচ্ছা, একটা প্রশ্ন আপনাকে করতে চাই। ইলেকট্রাল বন্ডের টাকা টিএমসি নিয়েছে, কংগ্রেস নিয়েছে, বিজেপি নিয়েছে, বামেরা প্রতিবাদ জানিয়েছে, তো বামেরা নিলে ক্ষতি কোথায় ছিল এখানে?
আমরা যখন গভর্নমেন্টে ছিলাম তখন একবার টাটা কোম্পানির পক্ষ থেকে আমাদের একটা টাকা পাঠায়। আমরা সেই টাকা তৎকালীন সময়ের পার্টির নেতৃত্ব তার কাছে ফেরত পাঠাই। আমরা বলি যে আমাদের ভিত্তিটা হচ্ছে জনগণ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, সেই মানুষের কাছে সারা বছর আমাদের পার্টি চালানোর জন্য, সংগ্রাম আন্দোলন পরিচালনা করবার জন্য আমরা তাদের সাহায্য নিই এবং নিজেরা পার্টি প্রতিটি সদস্য প্রত্যেক মাসে তার আয়ের একটা অংশ পার্টিকে দেন। তাহলে কমিউনিস্ট পার্টি চলবার পথ কি, তার খরচ কোথা থেকে আসে? একটা নিজেরা দেয়, আরেকটা হচ্ছে যে মানুষের জন্য তারা লড়াই করে সেই মানুষের কাছে তার সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য আমরা নিই। এর বাইরে ডোনেশন একজন ব্যবসায়ী দিতেই পারে, তাতে তো অসুবিধে কিছু ছিল না। একটা কোম্পানিও দিতে পারে, তাতেও কোনো অসুবিধে নেই। আমাদের যে আইন ছিল সেই আইনে এটা ট্রান্সপারেন্ট হতে হবে, কোন পার্টিকে কে কত টাকা দিচ্ছে এটা সমস্ত মানুষের জানার অধিকার আছে। কারণ সরকার তার যে সিদ্ধান্ত সেগুলো তো জনগণের জন্য। তাহলে জনগণকে বাদ দিয়ে একটা অসাধু ব্যবসায়ী সে যদি সরকারকে কাজে লাগায়, তার ও টাকা দিয়ে সরকারটাকে কিনে নিয়েছে, তার ফলে ওর কথায় সরকার চলবে, এটা তো মানা যায় না কখনো। আগে নিয়ম ছিল যে একটা কোম্পানি তার 3 বছরের যে লাভ তার গড় লভ্যাংশের ম্যাক্সিমাম 7.5% দিতে পারবে, আর এটা ট্রান্সপারেন্ট থাকতে হবে, সবাই যাতে জানতে পারে।
আচ্ছা, এই নিয়মটা ম্যাক্সিমাম 7.5% দিতে পারবে, এটা কারা বামপন্থী জামানায় কি হয়েছিল? বাম জামানায় হয়েছিল?
না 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 না, এটা তো গোটা দেশের ক্ষেত্রে এই আইন।
আচ্ছা, কেন্দ্রীয়। আচ্ছা,
এইটাকে তোলা হলো। একটা হচ্ছে সর্বোচ্চ কোনো সীমা থাকলো না, অফুরন্ত টাকা দিতে পারে। এখানেই হলো প্রথম গন্ডগোল, এত টাকা কেন দেবে? কোনো ভালো কাজে তো মানুষ এরকম এই কাজ করতে পারে না। তাহলে এর মধ্যে বিপুল টাকা চুরির একটা জায়গা তৈরি হয়ে যায়। যে লোকটা এই টাকাটা দিচ্ছে সে তো রিটার্ন চাইবে, তাহলে তাকে খনি দিয়ে দিতে হবে, যেমন আদানিকে দিয়ে দিচ্ছে, পরিবেশ ধ্বংস করে জঙ্গল দিয়ে দিতে হবে, তাকে ব্যাংক দিয়ে দিতে হবে, ইন্স্যুরেন্স দিয়ে দিতে হবে, স্মার্ট মিটার সমস্ত ঘরে ঘরে বসিয়ে দিতে হবে। তাহলে এই কর্পোরেটের নির্মম লোভ, সেই তার কারণের জন্য যে লুটপাট তারা চালাতে চায়, সরকারকে দিয়ে সেটা করাতে পারবে যদি সরকার কেনা হয়ে যায়। মোদী সরকার আমি তৈরি করে দিয়েছি, আদানি বলবে যে আমি টাকা দিয়ে তোমার সরকার তৈরি করেছি, আমি যা বলবো তাই তোমায় মানতে হবে। তার ফল যেটা হলো যে ফার্মা কোম্পানিগুলো 534 কোটি টাকা দিয়ে, এদের অনেকের প্রোডাক্ট ওষুধ সেটা নিম্ন গুণমানের, যেটা যে রুগীরা খাচ্ছে তাদের শরীরের পক্ষে তা খারাপ, কিন্তু তার লাইসেন্স কেউ কেড়ে নিল না, ওর প্রোডাকশন কেউ বন্ধ করলো না। তাহলে এই মানুষগুলো বিপদের মধ্যে পড়ল, সাধারণ জনগণ বিপদে পড়ল, কিন্তু ওকে বলতে পারবে না, ও ওষুধের দাম বাড়ালেও পারবে না। সিনিয়র সিটিজেন, অসংখ্য বয়স্ক মানুষ যাদের ওষুধের উপর নির্ভর করে থাকতে হচ্ছে, বিপুল টাকা তাকে দিতে হবে, কিন্তু সরকার কিছুই বলতে পারবে না। তার কারণ হচ্ছে যে বিপুল পরিমাণ টাকা ও তাকে নিয়েছে। কাজ কোথাও কোনো কাজ নেই। মোদী গভর্নমেন্টের আমলে স্বাধীনতার পর থেকে সর্বোচ্চ বেকারি স্টেজে চলে এসেছে। মমতা তো সব উঠিয়ে দিয়েছে, কিচ্ছু নেই। এইরকম জায়গায় কি আছে, ঢালাও মদের কারবার হয়ে গেছে, আর ডিয়ার লটারির টিকিট বিক্রি হচ্ছে। যে বিক্রি করছে তার কিছু করার নেই, কোনো কাজ কর্ম ইত্যাদি নেই। ও দেখলো এটা করে যদি আমার দু পয়সা করলো। আর যারা কিনছে তারা ভাবছেন যে আমি আমার শ্রম এবং মেধা একে ব্যয় করে আমি আমার প্রয়োজন যতটা সেই রোজগারটুকু করতে পারবো না। তাহলে এই আনসার্টেনিটি, অনিশ্চয়তা, দারিদ্র তাকে টেনে নিয়ে যাচ্ছে ওই লটারি দোকানে, ঘুরে ঘুরে সে টিকিট কিনছে যাতে তার ভাগ্য ফেরে। তিনটে লোক লাভবান হবে 100 জনের মধ্যে, 97 জন সর্বশান্ত হচ্ছে।
তো এই যে চেহারাটা হচ্ছে, এই ডিয়ার লটারির যে মালিক, lottery king, future gaming and hotel services company, Santiago Martin, এই কোম্পানি সব থেকে বেশি টাকা দিয়েছে ইলেকট্রাল বন্ড। মমতা যে টাকা পেয়েছে তার ম্যাক্সিমাম টাকা এসছে এখান থেকে, এই কোম্পানির থেকে। আর এই একই কোম্পানি মোদিকেও টাকা দিয়ে গেছে। তাহলে ওদের পদ্ধতিটা হচ্ছে এক প্রিপেড ঘুষ, তার মানে হচ্ছে আগে আমাকে টাকা দাও, টাকা দেওয়ার পরে আমি তোমাকে কন্ট্রাক্ট দেবো। আর একটা হচ্ছে যে হয়তো ওদের কাছে বোধহয় বিশ্বাসযোগ্য, আগে কন্ট্রাক্ট দিয়ে দিচ্ছে, কন্ট্রাক্ট দিয়ে দেওয়ার পরে ওকে বলছে যে এত টাকা কন্ট্রাক্ট দিলাম, তাহলে তুমি এবার এত টাকা দাও, বন্ড কিনে নিচ্ছে। তিন হচ্ছে কোনো লোক যদি এরপরও না দেয়, প্রিপেড পোস্টপেড দুটো কোনোটাতেই যদি না দেয়, তাহলে কি হবে? তাহলে তুই দিবি না তোর বাপ দেবে। ওর কাছে ইডি পাঠাচ্ছে, সিবিআই পাঠাচ্ছে, ইনকাম ট্যাক্স রেড করাচ্ছে, আর তারপরেই ও টাকা দিয়ে দিচ্ছে, বন্ড কিনে ফেলছে, জমা পড়ে যাচ্ছে, তারপরে তদন্ত আর হচ্ছে না। আর ফোর্থ জিনিস হচ্ছে যে শিখন্ডি কোম্পানি, এটাও আমাদের আইনে ছিল আগে, অনেক আগে ছিল, যে একটা কোম্পানি টাকা দেবে তার আগে তার 3 বছর তাকে টিকে থাকতে হবে, 3 বছর তার আগে তাকে জন্মাতে হবে, কেন 3 বছরের লভ্যাংশের উপরেই তো 7.5%, তাহলে 3 বছর যদি না থাকে তাহলে ও দেবে কি করে, দিতে পারবে না। এখন বললো না ওটাও হবে না, মানে কালকে জন্মে আজকে মোদিকে টাকা দিয়ে দেওয়া যায়। তাহলে এই যে বিপুল পরিমাণ টাকা, মানি লন্ডারিং যাকে বলে, এই যে টাকার ট্রেল, মানি ট্রেল কোথা থেকে 56টা হাত বদল হয়ে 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 একটা টাকা একটা নিশ্চিত জায়গায় গিয়ে পড়ছে। তাহলে এই যে 56টা হাত বদল হলো, ইডির কাজ হচ্ছে এই ট্রেলটা খুঁজে বার করে কোথায় অরিজিন সেখানে যাওয়া। কিন্তু এখানে সিবিআই, ইডি তাদের সম্পর্কে এই কোয়েশ্চেন হয়ে যাচ্ছে যে যাদের যে কোম্পানিতে তারা রেড করলো, তারপরে বন্ড কিনে বিজেপির কাছে চলে যাওয়ার পরে ইডি সিবিআই তাদের আর তদন্তে দিকে যাচ্ছে না, তো ও তো অ্যাকিউজড হয়ে যাচ্ছে। তাহলে এই যে দুর্নীতিতে ডুবে থাকা মমতার গভর্নমেন্ট অথবা মোদির গভর্নমেন্ট, এরা দুর্নীতির বিপক্ষে একে অপরের সঙ্গে লড়াই কি করে করে? এ তো সব থেকে বড় হিপোক্রেসি, দ্বিচারিতা। দুটো চোর দুর্নীতির বিরুদ্ধে লড়বে কি করে?